আমরা দুজন না একটু বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম। যেদিনই ও একটু ডিউটি থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসে, আমরা দুজনে একটু ঘুরতে যাই। আবার সানডে ছুটি থাকলে সেদিনও ঘুরতে যাই। তো এখন কিন্তু বাজে 7:30, 7:45 মতন বাজে। তাই দেখুন এখানে কীরকম রোদ এখনও। এখানে ওই 8:10, 8:15 নাগাদ সন্ধ্যা হয়। আমাদের ওইদিকে তো 7টার সময় সন্ধ্যা হয়ে যায়। এখানে প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু সন্ধ্যা হয়। 7:30 বাজে, এখনও চারিদিকে রোদ ঝলমল করছে একদম। আমরা কিন্তু সুযোগ পেলেই আমাদের এই সঙ্গীকে নিয়ে বেরিয়ে পড়ি। আর জানেন তো, এখানকার বাড়িঘরগুলো পুরো একই টাইপের দেখতে। সব বাড়িগুলো একরকম দেখতে আর সাদা রং করা। আমাদের ওখানে তো বিভিন্ন রকম ডিজাইন করে, কালারফুল করে। এখানে কিন্তু সব সাদা আর সব একই টাইপের বাড়ি। আর পাঁচিল, ওই যে মাটির যে ইটগুলো হয় না, সেই মাটির ইট দিয়ে পাঁচিল তৈরি করা। আমাদের ওখানে তো ইট পুড়িয়ে কি ইট বানিয়ে তৈরি করে, এখানে সব মাটির ইট দিয়ে পাঁচিল তৈরি করে। প্লাস্টার ক্লাস্টার কিচ্ছু নেই, যত বড়লোক বাড়ি হোক না কেন সব একই রকম। পুরো মেন বাজারে কয়েকটা বাড়ি আছে, কয়েকটা হোটেল আছে, সেগুলো আবার একটু সুন্দর দেখতে, কিন্তু ডিজাইন সেই একই রকম, প্লাস্টার করা, একটু রং করা আছে এই রকম। তাছাড়া এই গ্রামগঞ্জের বাড়িগুলো সেম একই রকম দেখতে। গাছগুলোও কিন্তু এখানে এরকম সেম, মানে একই রকম পুরো দেখতে। এই গাছগুলোর কাঠ আবার পুরো সাদা হয় এখানে।